ঘোর কলি, আর কত কিছুই না দেখতে হবে, ভাবলেও ভাবনা যেন শেষ হয় না। প্রযুক্তির যুগ, উন্নত হচ্ছে পৃথিবী, উন্নতি হচ্ছে মানুষের, আস্তে আস্তে কত কিছুই না উন্নত হচ্ছে। এই দেখুন না, আগে যোগাযোগের জন্য চিঠি আদান প্রদান করতে হতো, আর এখন মোবাইল। মোবাইল ছাড়া কিছু ভাবাই যায় না। মানুষ যদি উন্নতি করছে, তাই অন্য প্রজাতি পিছিয়ে থাকবে কেন? তারাও উন্নত হচ্ছে। একটা ভিডিও ফুটেজ এসেছে আমার কাছে, তারই একটি দৃশ্য আপনাদের আমি দেখাবো। ভিডিওটি purbo bardhaman জেলার গুসকরার পবন পুত্র বজরঙ বালির এক মহিলার মোবাইল নিয়ে চম্পট। তারপর কত না কসরত করতে হলো মোবাইলটা পেতে। দেখতে থাকুন ভিডিওটি। আপনারা দেখছেন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
দাও মোবাইলটা,
আমি নিতে গেলাম, ওরা আবার ইয়ে করি। দে দে মোবাইলটা দে, ওই করি না, দে।
এই নাও, এই নাও, এটা নাও, এটা নাও, মোবাইলটা দাও, মোবাইলটা
দর্শক দেখুন, পবন পুত্রের কাণ্ড কারখানা, মোবাইল হাতে নিয়ে বসে আছে, মনে হয় কাউকে ফোন করবে। প্রেমিকা হয়তো অন্য কোনো গাছে বসে আছে, খুঁজে পাচ্ছে না, তাই মনে হয় ফোন করবে।
এটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
দাও বাবা আমার দাও। আমি হোটেলে কাজ করি। এবার কাকিমা ছিল, আমিও ছিলাম। এবার একটা hanuman এলো, আসার পর কাকিমা রুটি কলাই সব দিল, খেলো। খাওয়ার পরে আমি আমার কাছে এই ভেতরে গেল, ভেতরে দেওয়ার পর আমি একটু জল খাওয়ালাম। জল খাওয়ানোর পর আবার দুটো খাবার দিলাম। খাবার দেওয়ার পরে আমাকে খুব আদর করলো, আমাকে দুটো হাত তুলে মাথায় আশীর্বাদ করলো। তারপরে আমার গালে চুম খেলো, গালে আদর করলো। করার পরে আমার মোবাইলটাকে নিয়ে বাইরে চলে এলো।
হ্যালো, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও, হ্যালো হ্যালো হ্যালো, নাও, এই যে দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও।
দে আমার মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা না, ও ঘুরতে আছে। দে মোবাইলটা দে, দে আমাকে দে মোবাইলটা দে, মোবাইলটা দে, দে মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দাও, মোবাইলটা আমাকে দাও।
সব খেয়ে নিচ্ছি, কেকটা ফেলে দিলি। মোবাইলটা নাও, হাত দাও, হাত দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, সোনা, সোনা, মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা।
আমি দোকানে ছিলাম, হঠাৎ দেখি দিদিটা চিৎকার করে আমাদের কাছে আসছে। দিদিটাকে জিজ্ঞাসা করলাম কি হলো, দিদি তখন বললো যে আমার হনুমানে আমার মোবাইলটাকে নিয়ে চলে এসছে। তখন আমরা এখান থেকে আমরা দোকানদাররা, আমি, কাজল, কালু সবাই তখন আমরা ছুটে গিয়ে দেখি যে হনুমানটা তখন মোবাইলটা নিয়ে একটা পাইপের উপরে হচ্ছে যে চিবাচিবি করছে। তখন আমরা তাড়াহুড়ো করে সেই মোবাইলটা নেওয়ার জন্য আমরা অনেক রকম আদর করি, কেউ বাবা বলে, কেউ সোনা বলে। আমরা তখন কলা দিই, কেক দিই, ফুল দিই, অনেক খেলো। তখন হচ্ছে যে খাচ্ছে, কোনোটা আমাদের কাছ থেকে নিচ্ছে, কোনোটা নিচ্ছে না, মোবাইলটা আমাদেরকে দিচ্ছে না।
মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও সোনা, মোবাইলটা দিয়ে দাও।
হ্যাঁ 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 রিং হলেই।
মোবাইলটা দিয়ে দাও। মোবাইলটা দাও।
দে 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 দে।
মোবাইলটা দাও। মোবাইলটা নাও, এটা নাও।
অনেক কসরতের পর পবনপুত্র শেষমেশ ফোনটি বাড়ির চালে রেখে চলে যায়।